বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী মাছিমপুর আনার ইনস্টিটিউশন মাঠে আমাদের এই আজকের আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব হাবিব সরকার এবং বিশেষ অতিথি হিসাবে আমাদের সাথে অনেকে এসছেন, বিশেষ করে তিতাস থানার ওসি সাহেব, উনি একজন মেহমান, আমাদের এই এলাকার একজন মেহমান, উনি এখানে এসে আমাদেরকে সম্মানিত করেছেন, পুলিশ ডিপার্টমেন্টকে সম্মানিত করেছেন। আমি দুদিন আগে এসপি সাহেবকে রিকোয়েস্ট করেছিলাম, উনি ওনার ওসি সাহেবকে পাঠিয়ে দিয়েছেন এবং উনি এখানে একজন বিশেষ অতিথি, তো উনি সহ ওনার ফোর্সে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য এবং উপস্থিত যত দর্শক আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, তারপরে আমাদের যারা খেলোয়াড় আছেন, দুই দুই দলের খেলোয়াড়, তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা খেলার সময় খেলার যে নিয়ম কানুনগুলো আছে, যে ফাউল বা অন্যান্য ক্রিয়াগুলো, এগুলো স্ট্রিক্টলি মেনটেন করার জন্য। আর এখানে আমি একটু বলতেই হয়, খেলাধুলা এমন একটা জিনিস, যারা খেলাধুলা করে, যারা প্লেয়ার বা খেলে বা খেলা পছন্দ করে, এরা কখনো মাদক আদক মাদক আসক্ত হয় না। এটা কিন্তু মারাত্মক জিনিস। এই খেলাধুলা যদি কখনো প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের একটা স্বপ্ন ছিল প্রতিটা উপজেলায় বা তখন তৎকালীন সময়ের প্রতিটা থানা হেডকোয়ার্টারে একটা করে স্টেডিয়াম করা, এবং ভবিষ্যতে আমরা চেষ্টা করব যদি বিএনপি সরকার ক্ষমতা আসে প্রতিটা উপজেলা একটা করে স্টেডিয়াম করার জন্য, হ্যাঁ, কারণ এতে করে অনেক ক্রাইম হবে না, মাদক আসক্ত হবে না, চাঁদাবাজি হবে না, অন্য অনেক জিনিসই হবে না। ছেলেপেলা যখন খেলাধুলা ব্যস্ত থাকে, শারীরিকভাবে সুস্থ থাকে, মনের দিকটা সুস্থ থাকে, সকল দিকটা সুস্থ থাকে এবং তারা ভালো কাজ করে। তো আপনারা হ্যাঁ আপনারা আসছেন অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে আসছেন। এখনই খেলা শুরু হবে, খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।